মা দুর্গা কৈলাসে যাওয়ার পর বাঙালিদের মন থাকে ভারাক্রান্ত। সেই মন খারাপকে কাটিয়ে উঠতেই আয়োজন করা হয় বিজয়া সম্মেলনী। দুর্গাপুজোর পর বাঙালিদের মধ্যেই পালিত হয় বিজয়া সম্মেলনী। ঠিক সেরকমই মহেশতলা বিধানসভা তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় ও সতেরো নম্বর ওয়ার্ডের পুরপিতা ও বারো নম্বর ওয়ার্ডের পর্যবেক্ষক শুভাশিস দাসের উদ্যোগে ব্যানার্জীহাট উৎপল মঞ্চে বিজয়া সম্মেলনের আয়োজন করা হয়। এদিনের এই বিজয়া সম্মেলনীতে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, ছিলেন মহেশতলা পুরসভার পুরপ্রধান দুলাল দাস, উপপুরপ্রধান আবু তালেব মোল্লা, পুরপিতা গোপাল সাহা সহ বহু পৌর প্রতিনিধিগণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিশাল বিজয়া সম্মেলনীর আয়োজন করা হয়, যেখানে কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। আর কিছুদিন পরেই বিধানসভা ভোট দরজায় একেবারে কড়া নাড়ছে। তাই এই ভোটের রণদুন্দুবিও কিভাবে কি করা হবে তাও ঠিক করা হয় এই বিজয়া সম্মেলনীতেই। তাই কর্মীদের একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলার বার্তা দেওয়া হয়।
না, একজোট তো হতেই হবে। আমরা একজোট ছাড়া বাঁচবো কি করে, এটাই বুঝতে পারছি না। যারা ভাবছে জোট ছাড়া বাঁচবে তারা তাদের মতো করে বাঁচবে, কিন্তু আমরা তৃণমূল কর্মীরা সকলেই ভাবি একত্রিত হয়ে অসুর নিধন করতে হবে। দু হাজার ছাব্বিশের যে বড় অসুরটা এখন লাফালাফি করছে সেটাকে নিধন করার জন্য আমাদের সম্মেলন থেকে আমাদের মন্ত্রী ডাক দিয়েছেন। আমরা তার সাথে সহমত এবং একত্রিত। আমরা চাই অবশ্যই দু হাজার ছাব্বিশে অসুর নিধন করে আমরা আবার আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করব।
মাননীয় মুখ্যমন্ত্রী তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা মহেশতলা বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ উৎপল দত্ত মঞ্চে এক বিজয় সম্মেলনের আয়োজন করেছিলাম। তাতে আমাদের বিধায়ক থেকে শুরু করে পৌর প্রধান থেকে শুরু করে সর্বস্তরের আমাদের পৌরপিতা, পৌরমাতা এবং আমাদের যতগুলো বুথ আছে সমস্ত বুথের তৃণমূল কংগ্রেসে উপস্থিত ছিলেন এবং সর্বোপরি আমাদের মাননীয় মন্ত্রী পরিবহন দপ্তরের স্নেহাশিস চক্রবর্তী উপস্থিত ছিলেন। এবং মানুষের এবং আমাদের সাধারণ কর্মীদের কাছে একটাই বার্তা যে দু হাজার ছাব্বিশ সামনের রণকৌশল তৈরি করে কিভাবে আমরা নির্বাচন লড়ব, নির্বাচন তো জিতবো এই নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু মানুষকে সঙ্গে নিয়ে, মানুষকে পাশে নিয়ে সমস্ত কর্মী সবাই আমাদের যুব বলুন, ছাত্র বলুন, মাদার বলুন, মহিলা বলুন, যারা যারা আছে প্রত্যেককে সঙ্গে নিয়ে আমাদের যে ভোটের লড়াই, সেই লড়াইয়ের রণকৌশল তৈরি হবে। স্নেহাশিস চক্রবর্তী সে বার্তা দিয়েছেন, আমাদের বিধায়ক সেই বার্তা দিয়েছেন এবং সবাইকে সঙ্গে নিয়ে আমরা মানুষের কাছে গিয়ে মানুষের জন্য যে কাজ করতে পেরেছি বিগত চোদ্দ বছর পনেরো বছর যে মানুষের জন্য আমরা কাজ করেছি, সেই মানুষের কাছে বার্তা দিয়ে মানুষের কাছে একটাই আবেদন, তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করে চতুর্থবার যাতে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে পারেন সেদিকে আমাদের নজর দিতে হবে।
এই যে এসআইআর নিয়ে বা বিভিন্ন রকম যে ভোটে যে সংশোধন নেমেছে, সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে, পাশাপাশি বিভিন্ন রকম যে কুৎসা নিয়ে যে বিজেপি রাস্তায় নেমেছে, সেক্ষেত্রে মানুষ কোথায় বিভ্রান্ত হচ্ছে।
দেখুন, এসআইআর চালু হবে হবে না এখনো পর্যন্ত অফিসিয়াল আমাদের কাছে কোনো খবর নেই। আমি অফিসিয়াল বলছি, আমি নিউজ চ্যানেল দেখছি বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছি যে হবে। তো এসআইআর হলে আমাদের কোনো আপত্তি নেই। আমাদের আপত্তি নেই ইন the sense, যারা আমাদের ভোটার আছেন তারা তো কেউ অবৈধ ভোটার না, তারা সবাই বৈধ ভোটার। এই যে বলছে রোহিঙ্গা, বাংলাদেশি, হ্যান ত্যান অনেক কথা বলছে। তো আর যারা দু হাজার একুশ সালে দু হাজার চব্বিশ সালে নির্বাচনে ভোট দিল, তারাই তো দু হাজার পঁচিশে আবার দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশে তারাই ভোট দেবে। তো দু হাজার চব্বিশ সালে নির্বাচনে যদি নরেন্দ্র মোদী তাদের ভোট পেয়ে প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে হঠাৎ করে এসআইআরটা কি দরকার ছিল? তো এসআইআর করে কোনো লাভ হবে না, এসআইআর করে আমাদের কোনো অসুবিধে নেই। মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে দু হাজার এগারো সালের পর থেকে মানুষ পরপর দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশ এবং দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করবে এবং আমরা বিপুলভাবে ক্ষমতায় আসবো দু হাজার ছাব্বিশ সালে। এবং যেটা আমাদের যুব সভাপতি এখান থেকে বলে গেল যে এইখানে দাঁড়িয়ে কিন্তু আমরা মহেশতলা বিধানসভার উপনির্বা মহেশতলা বিধানসভা নির্বাচনে জিতে আমরা এই হলেই অনুষ্ঠান করব।
ধরুন,
একদম ব্যক্তিগত ধারণা, রাজনৈতিক নয়, যে তৃণমূল কংগ্রেস অন্তত দেড়শোখানা সিটে পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে জিতবে। এটা আমার ব্যক্তিগত ধারণা। দেড়শোখানা সিটে পঞ্চাশ হাজারের বেশি জিতবে, আর বাদবাকি আরও প্রায় পঁচাত্তরটা সিটে পঞ্চাশ হাজার, কুড়ি হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে থাকবে।
হ্যাঁ, মহেশতলা বিধানসভা কীভাবে রেকর্ড করবে, কতটা রেকর্ড?
মহেশতলা বিধানসভাতে তৃণমূল কংগ্রেসের খুব খারাপ ফল হলেও অন্তত ষাট হাজার প্লাস আশা করছি আমরা।
আর বেশি তো সময় নেই হাতে, যেহেতু বছর ঘুরলে বিধানসভা ভোট, সেক্ষেত্রে
না, আমি কিন্তু এগুলো মানে একদম কোনো মানে মানে অরাজনৈতিক সেন্স থেকে বললাম না, এক রাজনৈতিক সেন্স থেকে বললাম। তৃণমূল কংগ্রেস যে কাজটা মানুষের জন্য করেছে, সর্ব সর্বস্তর বয়স যে মানুষের সাথে কাজ করেছে, সে কাজ করলে তো আমরা একশো শতাংশ সিট পাওয়ার কথা, সেটা হয় না রাজনীতিতে। এটা বহুদলীয় গণতন্ত্রের নানান দল থাকে, সেখানে আমি এটা বললাম যদি কাজের নিরিখে ভোট হয় তৃণমূল কংগ্রেস বিপুল সংখ্যাগরিষ্ঠ জিতবে। আমরা যে কাজগুলো আমাদের দল করতে পেরেছে, আমাদের পৌরসভা, আমাদের এমপি, আমাদের সরকার করতে পেরেছে, তার নিরিখে ভোট হলে তৃণমূল কংগ্রেসের একটা বড়সড় আমাদের জয়লাভ হবে।
কি বলবেন এখানে?
দেখুন, প্রচলিত রীতি অনুযায়ী প্রতি বছরেই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বিজয় সম্মেলনী করি, কিন্তু এবারে বিজয় সম্মেলনটা একটু অন্যরূপে হচ্ছে। কারণ হচ্ছে দু হাজার ছাব্বিশে আমাদের বিধানসভা নির্বাচন, যে নির্বাচনে বিরোধীরা যে কুৎসা করছে, অপপ্রচার করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবং সে সরকারের বিরুদ্ধে, তার তাকে আমরা রেজিস্ট করার জন্য এই আমরা দু হাজার ছাব্বিশে আমাদের এই সরকার যাতে আরও বেশি করে মানুষের পাশে থেকে এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনে বেশি সিট নিয়ে আমরা আবার ক্ষমতায় আসতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে পারে, সেই জন্যেই আমরা এখন থেকে সেই লড়াইয়ের প্রস্তুতি শুরু করছি। বিজয় সম্মেলন তার একটা অংশ।
Bureau report, I G N Bangla, Kolkata.